চলুন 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 চলুন।
এখন ভক্ত সংখ্যা ধরুন মোটামুটি 5,
5, 5:30, 6 পর্যন্ত হয়েছে।
6 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
8 হয় না, যেটা হয় না সেটা কোনো 5.5, 7।
আজ
আজকে সংখ্যা মোটামুটি 6টার আগে বলা যাবে না।
6টার আগে।
হ্যাঁ,
এই যে এখন বর্তমান গাজন চলছে, এই মুহূর্তে কোনো কিছু ভক্তের সংখ্যা কিছু বলা যাবে না,
হ্যাঁ,
আমাদের
বলা যাবে না
মানে সেটা বলা যাবে আপনার মোটামুটি 5টার
5টার পর।
সময়।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাসুদেব দে।
বাসুদেব দে। আপনি ক বছর ধরে হচ্ছেন এখানে?
আমি বাবার
হ্যাঁ, বাবার কাছে
কাছে প্রায় 56-57 বছর হবে।
56-57 বছর ধরে ধরছে।
অনেকই ক্ষেত্রে দেখা গেছে এই যে আপনার ধর্না দিয়েছে, হ্যাঁ, মানে শুল বা অম্বল, শুলের যে ব্যায়াম, পেটের যন্ত্রণা ভুগছে, সেইভাবে কিছু কিছু ইতিহাস আমার দেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, সেটা ওই বাবার সানজল বেলপাতা খেয়েই কিন্তু সে ভালো হয়।
মানুষ ভালো হয়েছে।
এমনও জিনিস, হাত ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে হাত, হ্যাঁ, সেটা কোনো ডাক্তারে কোনো কাজ করতে পারেনি, কিন্তু ইনি করেছে, যে Sareswar বাবা করেছে।
হুম হুম হুম, এতটাই বাবার মাহাত্ম্য।
বা এনাকে যদি মেনে চলে তাহলে এই সব কিছু ডাক্তার খুব ভালো ডাক্তার।
হুম
হচ্ছে বাবার কাছে যেটুকু আমি যা চেয়েছি আমি আজ পর্যন্ত পেয়ে গেছি সব।
হুম
আমার পর্যন্ত এখনো পর্যন্ত কোনো জিনিসটাই না করেনি।
এই যে বাবা জ্বলন্ত আগুন, মানে আগুনের উপরেই একটা, আবার যে কালভৈরব বাবা আছেন উধারে, মানে ওটা আরো
হুম,
আরও ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
আমরা তো সবাইকেই ভয়,
মানে সেটা আমি ব্যাখ্যা করতে পারলাম না, মানে সেটা আমি মুখ থেকে ব্যাখ্যা করতে পারলাম না, কি জিনিস কেমন জিনিস সেটা আমি পারলাম না ব্যাখ্যা করতে, মানে সেটা আমার দ্বারা সম্ভব।
সবাই ভয় করে।
যে মেলাতে এসছেন আপনি জানতে, এটা যে ডিহরের গাজন মেলা, বাবা Sareswar, শৈলেশ্বর, পঞ্চানন, ভৈরবরাজ এবং মা ভবানী, এই পাঁচটি মূর্তি নিয়ে মন্দির ঠাকুরের দেবতা নিয়ে আমাদের এই মেলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং সারা মোটামুটি ধরে নিন 10 kilometre radius including Bishnupur also এর ব্যাপ্তি এই পুরো মেলার।
হুম হুম
আর মূলত 60%-এর বেশি ভক্ত বিষ্ণুপুর থেকেই আসেন, বাকিগুলো সবই পাশাপাশি গ্রাম থেকে। এটি কমিটির মাধ্যমে মেলাটি পরিচালনা হয়। তারা একটা স্ট্যান্ডিং বডি আছে, স্ট্যান্ডিং কমিটি আছে, তারা নিয়ম নীতি নির্ধারণ করেন। গাজনের ভক্তদের সুবিধা অসুবিধা তারাই দেখেন, বাসস্থানের ব্যবস্থা তারা করেন, খানিকটা লাইটিংয়ের ব্যবস্থা করেন, জেনারেটিংয়ের ব্যবস্থা করেন। বাকি এখানে মেলার সবাই এত স্বতঃস্ফূর্ত যোগদান করেন যে যেখানে কোনো ভক্তরই যদি পরিবারে কেউ না আসে তাদের কোনো প্রসাদ ভক্ষণের জন্য কোনো অসুবিধা না। কমিটির তরফ থেকে তো হয়, আবার কিছু কিছু শুভানুধ্যায়ী মানুষও প্রসাদ খাওয়ানোর জন্য ভক্তদেরকে উদ্বিগ্ন থাকেন।
হুম।
মানে আমাদের এখানে গতকাল যেমন রাজাভাটা ছিল, আজকে যেমন রাত্রি গাজন, রাত্রি গতকাল রাজাভাটা প্রায় 4:45 নাগাদ হয়তো অর্ঘ্যটা দেওয়া হয়েছে একসঙ্গে, সবাই একসঙ্গে সমবেত হয়ে। আজকে আবার পিছন দিকে বাবার যে মন্দির তার পিছন দিকে মাঠে তোমার অর্ঘ্য প্রদান হবে প্রায় 5:45 নাগাদ, সেখানে সমবেত। সেই যে সময়টা আপনার দেখলে এবং সেটা টেকিং করলে আমার মনে হয় আরও অনেক বেশি সুন্দর লাগবে এবং মেলার গুরুত্ব আরও বেশি বাড়ে। এবং সেখান থেকেই অনেকে যারা আজ সারাদিন কাল রাত্রি যারা মানে সে প্রসাদ গ্রহণ করেছেন, তারপর থেকে এখনও পর্যন্ত ফাস্টিং, ইভিনিংয়ে যখন অর্ঘ্য প্রদান করবেন সেই সময় যারা ভক্তরা আসবেন তারা কেউ আপনার গড়ান ভক্ত অংশগ্রহণ করেন বাবাকে গাজন তোলানোর জন্য। এখানে রীতি রেওয়াজ কিছু নিয়ম বৈশিষ্ট্য শিষ্টাচার রয়েছে, সেই শিষ্টাচারগুলির মাধ্যমে যেমন কেউ প্রণাম সেবা খাটেন, কেউ গড়ান ভক্ত খাটেন, এসব নানা ধরনের প্রক্রিয়ার কারণে। এবং পাটা আছে, প্লাস্টিক পাটা, মানে বাবার যে পাটা, গাজন যে ঢোকানো সমাপন হয় সেটা হচ্ছে পাটা ঢুকিয়ে বাবার কাছে এক মন্দির থেকে এখান থেকে শুরু করে যেখান থেকে গাজন উঠবে সেখান থেকে শুরু করে ভৈরব স্থানের মন্দির পর্যন্ত গিয়ে শেষ হবে। সেটা হচ্ছে আজকে রাত গাজন। আবার আগামীকাল হবে দিন গাজন, সেটা হবে নদীর পাড় থেকে শুরু হবে আর ভৈরব মন্দিরের ওখানেই ওই পাটা দিয়েই শেষ হবে। এবং সবচেয়ে মজার যেটা, যে চৈত্র মাসের সংক্রান্তি পর্যন্ত তো এটা হলো বাঙালির শুভ নববর্ষ 1 তারিখে সমস্ত যারা এখানে ভক্তরা অংশগ্রহণ করেন তাদের সমস্ত ফ্যামিলির লোকেরা বাবা সারেশ্বরের কাছে এখানে এসে নিজেদেরকে আত্মসমর্পণ অলরেডি করেই আছেন। তাই সময় ফ্যামিলিকে নিয়ে বছরের শুরুর দিনের যে প্রসাদ গ্রহণ বা আহার যদি বলেন, এটা এখান থেকে।